আসলে দেখতে ভয়ও লাগে এখানে কোনো কিছু আছে কিনা। হতে পারে 100 বছর আগের, হতে পারে 200 বছর আগের, আসলে সেটা জানি না। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আরও একটা নতুন ভিডিও। তো আজকের ভিডিওটা হচ্ছে আমি কাতারের গ্রামের একদম দুর্গম গ্রামের যে তারা অতীতে কেমন ছিল, তাদের ঘরদুয়ারগুলো কেমন ছিল, আমি সেটাই দেখানোর চেষ্টা করবো আজকের ভিডিওতে। এটা সচরাচর আপনার দুর্গম গ্রামে না আসলে বোঝা যায় না, ঠিক আছে? তো আপনারা দেখতে থাকুন।
দেখেন, এই আগে ঘরগুলো কিন্তু এরকম মাটির ছিল। আমাদের দেশে কিন্তু মাটির ঘর কিন্তু এখন নাই। দেখেন, এই মাটির ঘর ছিল, এই পাথর দিয়ে, ঠিক আছে, এই পাথর দিয়ে তারা ঘর বানাতো। তো আমাদের দেশে কিন্তু এটা নাই, আমাদের দেশে কিন্তু এটা নাই। দেখেন, কাতারে কিন্তু এখনো আছে, অনেক জায়গাতে এরকম ঘর আছে, দেখতে পাচ্ছেন? এগুলো সব মাটির ঘর। তারা অতীতে কেমন ছিল, তার ঘরগুলো কেমন, ঠিক আছে? দেখেন, আমি আপনাদেরকে একটু দেখাই। দেখতে পাচ্ছেন তাদের এটা ঘর ছিল, দেখেন অনেক পুরোনো ঘর, কত বছর আগে সেটা আপনারা চিন্তা করেন, হয়তো 100 বছর হতে পারে, তো আমি জানি না সেটা। অনেক পুরোনো অনেক কিছু দেখেন পড়ে রয়েছে এখানে, দেয়ালগুলো দেখেন। হ্যাঁ, এরকম কাঁচা ঘর, মাটির ঘর কিন্তু আমাদের দেশে এখন পাওয়া যায় কিনা সন্দেহ আছে, থাকতে পারে আমাদের দেশে, কিন্তু তারা বর্তমান যুগে এত পয়সাওয়ালা, তা সেই তুলনায় আমার দেশ কোথায় পড়ে গেছে দেখেন। এগুলো সব।
হ্যাঁ, এগুলো অনেক পুরান ঘর, দেখতেই পাচ্ছেন। আসলে ভিতরটা কি, ভিতরে কি রকম দেখি একটু। বিসমিল্লাহির রহমানির রহিম। ভিতরে কি রকম, এগুলো একটা একটা রুম দেখতে পাচ্ছেন। এগুলো তারা অতীতে ছিল, মানুষজন এখানে থাকে না, ঠিক আছে? মাটির ঘর স্মৃতি হিসেবে হয়তো রেখে দিচ্ছে। হ্যাঁ, দেখতে একটু ভয়ও লাগে কোনো কিছু আছে কি না। দেখেন, আমি একটু ভিতরে ক্যামেরা দিই বাইরে। আসলে দেখতে ভয়ও লাগে এখানে কোনো কিছু আছে কি না, কোনো কিছু থাকতেও পারে। একসময় মধুর বাসা ছিল এখানে, দেখা যাচ্ছে। এখানে আরেকটা ঘর আছে, দেখতে পাচ্ছেন কিনা আপনারা দেখেন। হ্যাঁ, এটা একটা রুম, হয়তো বাথরুম ওয়াশরুম হতে পারে, এ ধরনের ব্যবহার করতে আর কি।
দেখেন এখানে একটা গোয়ালের বাসা, ঘরের ভিতরে গোয়াল বসে রয়েছে, ঘুঘু পাখি আর কি, দেখতে পাচ্ছেন। এখানে আরো আছে রুম, এখানে রুম আছে। আমি ভিতরে যেতে চাচ্ছি না ভিতরে। এখানে রুম আছে, দেখেন একদম যে কোনো মুহূর্তে পড়ে যেতে পারে, এই কারণে আসলে ভিতরে যাওয়াটা অনেক রিস্ক। দেখেন এটা গ্রাম, কত পুরাতন গ্রাম। এসব ঘর দুয়ার দেখলে বোঝা যায় যে অনেক পুরাতন গ্রাম। আরেক সাইডে যাচ্ছি। আসলে এই ঘরগুলা পাথর দিয়ে তৈরি করা হয়েছিল কোনো এক সময়, কোনো এক জমানায়। এখন হতে পারে 100 বছর আগের, হতে পারে 200 বছর আগের, আসলে সেটা জানি না, আপনারাই অনুমান করতে পারেন। এটা মাটির ঘর, অনেক পুরাতন, অনেক বছর আগের। এখন গ্রামের রোড হচ্ছে, নতুন নতুন দালান হচ্ছে, ঠিক আছে। এগুলা কিন্তু ইট দিয়ে করা হয়েছে, তাবুক, আরবিতে তাবুক বলা হয়। এগুলা কালার করা হয়েছে উপরে, কিন্তু এগুলা ইটের, ঠিক আছে। এইদিকে আর নাই, তো এদিকে আর যাচ্ছি না, আমি আবার রিটার্ন চলে আসতেছি, ঠিক আছে। এটা একদম পুরাতন গ্রাম। তো ভালো থাকবেন সবাই। আজকে ভিডিও এ পর্যন্ত ছিল, আবার কথা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো বিষয় নিয়ে। আল্লাহ হাফেজ।